নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বাংলার শস্য বীমা খরিফ মরশুম 2025-এর অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন এটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। গত বছর পর্যন্ত এই বীমা কোম্পানি প্রোভাইডার হিসেবে ছিল বাজাজ এলিয়েন্স কোম্পানি, কিন্তু এবছরে সেটা পরিবর্তন করে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সকে দেওয়া হয়েছে। এই প্রথম এসবিআই এর সাথে ট্যাগিং হলো এই বীমা পদ্ধতিটি। এখানে এসবিআই জেনারেল মানে কিন্তু আপনার যে এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট হতে হবে তার কিন্তু কোনো কথা নেই। এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স আলাদা জিনিস আর এসবিআই ব্যাংক আলাদা জিনিস। এই ফর্মটি ঋণী এবং অঋণী উভয় কৃষকরাই কিন্তু ফিল আপ করতে পারবেন। তো সরাসরি প্রসেসটা কি রয়েছে সেটা আপনারা একটু দেখে নিন। এই ফর্মটায় আমাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন লেখা আছে বাংলা শস্য বীমা খরিফ 2025 মরশুম ধান। প্রথমেই বলে দিই, আপনারা এই ফর্মটা ফিল আপ করার জন্য অবশ্যই কালো কালারের অথবা নীল কালারের পয়েন্ট পেন ব্যবহার করবেন এবং কোথাও কোথাও আমরা বাংলায় ফর্মটা ফিল আপ করবো, কোথাও কোথাও ইংরেজিতে, তাই মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন। এরপর প্রথমেই রয়েছে মধ্যস্থতাকারীর বিবরণ ডান দিকের কোণেতে। এই জায়গাটা যিনি আবেদন করছেন তিনি ফাঁকা রেখে দেবেন, তার কোনো কিছু লেখার দরকার নেই। প্রথমেই চলে আসছি আমরা কৃষকের নাম। আপনার ভোটার কার্ড বা আধার কার্ডে যেমন নামের বানান আছে সেই অনুযায়ী বাংলায় এখানে কৃষকের নামটা লিখতে হবে। এরপর ডান দিকে পিতা, মাতা, স্বামী অথবা অভিভাবক যে কোনো একটা আপনাকে চুজ করে নিতে হবে। যেটি আপনি দিতে চাইছেন তার মাথায় টিক দেবেন। ধরুন আপনি পিতার নাম দিতে চাইছেন, তাহলে পিতার মাথায় টিক দিয়ে দিলেন এবং ডান দিকে যে ফাঁকা জায়গাটি দেওয়া আছে সেখানে পিতার নাম লিখবেন। এরপর বয়স, নিজের বয়সটা এখানে লিখতে হবে। এটাও কিন্তু বাংলায় এবং সংখ্যায় লিখে দেবেন। ধরুন আপনার বয়স 60 বছর, তো লিখবেন 60 বছর। এরপর আপনাকে লিঙ্গ এটা বেছে নিতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে পুংলিঙ্গ, এটার মাথায় দাগ দিয়ে দিতে পারেন বা এটাকে গোল করে দিতে পারেন। যদি স্ত্রী হয় সেটার মাথায় দাগ দেবেন, অন্যান্য হলে সেটার মাথায় দাগ দিতে পারেন বা গোল করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, ভোটার কার্ড বা এপিক নম্বর আপনাকে অবশ্যই এখানে দিতে হবে। এই জায়গাটায় আপনাকে ইংরেজিতে লিখতে হবে ভোটার কার্ডের নাম্বারটা, কারণ ভোটার কার্ডে তো বাংলায় নাম্বার লেখা থাকে না এবং সেখানে কিছু ইংরেজি অক্ষরও লেখা থাকে। তো যাই হোক, ভোটার কার্ডের নাম্বার যেটা রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন ইংরেজিতে। এরপর আপনাকে জাতি পছন্দ করে নিতে হবে, অর্থাৎ জাতি বেছে নিতে হবে। আপনি যদি সাধারণ হন তাহলে সায়ের মাথায় দাগ দেবেন, যদি তপশিলি জাতি হন তাহলে তার মাথায় দাগ দেবেন, তপশিলি উপজাতি, ওবিসি, অর্থাৎ যে জাতিভুক্ত আপনি হবেন তার মাথায় টিক দিয়ে দেবেন বা গোল করে দিতে পারেন। এরপর আপনাকে নিজের মোবাইল নাম্বার দিতে হবে, এটাও আপনি ইংরেজিতে লিখবেন এবং মোবাইল নাম্বার যেন সচল থাকে। তার ডান পাশে রয়েছে আধার নাম্বার, এখানে আপনাকে আবশ্যিকভাবে নিজের আধার কার্ডের নাম্বারটা লিখতেই হবে। এরপর চলে আসছি আমরা বসবাসের ঠিকানা। এখানে আপনাকে মৌজার নাম অথবা গ্রামের নাম লিখতে হবে। এখানটাও আপনি বাংলায় লিখবেন আপনার নিজের গ্রামের নাম। গ্রামের নাম যদি লিখতে চান তার মাথায় টিক দিয়ে দেবেন।
এরপর চলে আসছি গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে নিজের পঞ্চায়েতের নামটা লিখে ফেলবেন। এরপর ব্লক, কোন ব্লকে আপনি বসবাস করেন সেই ব্লকের নাম দেবেন। তারপর রয়েছে জেলা, কোন জেলায় আপনি বসবাস করেন জেলার নামটা লিখবেন। এই জায়গাগুলো কিন্তু বাংলায় লিখতে হবে। এরপর রয়েছে কেসিসি আছে কি নেই, অর্থাৎ আপনার কিষাণ ক্রেডিট কার্ড যদি থেকে থাকে তাহলে হ্যাঁ এর মাথায় দাগ দেবেন, যদি থেকে না থাকে তাহলে না এর মাথায় দাগ দেবেন। এরপর চলে আসছি আমরা একটা গুরুত্বপূর্ণ জায়গা, কৃষক বন্ধু আইডি। এই জায়গাটাতে আপনাকে লিখতে হবে। এই কৃষক বন্ধু আইডি আপনি খুঁজে পাবেন কি করে সেটা একবার দেখে নিন। তো এই কৃষক বন্ধু আইডি পাওয়ার জন্য আপনি গুগলে টাইপ করবেন কৃষক বন্ধু এবং এন্টার দেবেন। দেওয়ার পর দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে আসছে। এই পেজটার লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে কিন্তু সরাসরি এই পেজটাতে চলে আসবেন। তো পেজটাকে সিম্পলি ওপরের দিকে ওঠাতে থাকবেন এবং এখানে অপশান পাবেন দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে ক্লিক করবেন। করার পরেই যে পেজটা ওপেন হবে এখানে আপনাকে আপনার একটি তথ্য দিতে হবে। কি সেটা, সেটা জানার জন্য এখানে সিলেক্ট অপশান বাটনে ক্লিক করুন। রয়েছে দেখুন কতগুলি option, voter card, Aadhaar card, bank account number, KB ID, mobile number, acknowledgement number ইত্যাদি ইত্যাদি। যে কোনো এর মধ্যে থেকে যে কোনো একটি আপনি চুজ করে নেবেন। আমি এখানে সাজেস্ট করবো আপনারা আধার কার্ডের নাম্বার দিন। তো আধার কার্ড বাটনটাতে অর্থাৎ এই যে ডান দিকে যে গোল মতো জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম, আধার কার্ড সিলেক্ট হয়ে গেল। তার ঠিক নিচের ঘরেতে আধার কার্ডের নাম্বারটা নির্ভুলভাবে লিখুন এবং নিচে রয়েছে I am not a robot, তার বাম পাশে যে চৌকো বক্সটা রয়েছে সেখানে টিকমার্ক দিয়ে দিন। ক্লিক করলেই দেখবেন টিকমার্ক হয়ে গেল এবং নিচে সার্চ বাটনে ক্লিক করুন। করার পর পেজটাকে উপরের দিকে উঠাবেন। নিচের দিকে যিনি কৃষক তার সমস্ত তথ্যগুলি এখানে এসে গেছে। এখানে দেখুন কেবি আইডি বলে একটা জায়গা লেখা আছে, তার নিচে যে নাম্বারটা রয়েছে এটাই কিন্তু কৃষক বন্ধু আইডি। এই নাম্বারটা আপনি কোনো একটি কাগজে লিখে রাখুন এবং সরাসরি যে ফর্মটা আমরা ফিল আপ করছিলাম সেই জায়গাটাতে চলে যান। তাহলে কেবি আইডি বলে যে নাম্বারটা পেলেন সেটা ঠিক এই জায়গাটায় কৃষক বন্ধু আইডি, এইখানে কিন্তু আপনারা ইংরেজিতে লিখে দেবেন। এরপরে চলে আসছি আমরা বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে দেখুন লেখা আছে অধিসূচিত ফসলের নাম। এখানে কিন্তু ধানের জন্য এই বিমা করা হবে, তো তার জন্যই আপনারা ফর্মটা ফিল আপ করছেন। এবার তার ডান পাশে রয়েছে অধিসূচিত এলাকা। এখানে আপনাকে ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নামগুলি লিখতে হবে। ধরে নিচ্ছি যে আপনার বিভিন্ন মৌজাতে জমিগুলি রয়েছে, তো তার জন্য জমিগুলি যদি বিভিন্ন মৌজাতে হয় এবং তার জন্য যদি ব্লক পরিবর্তন হয়ে যায়, আপনি সবার আগে আপনার পর্চাটাকে হাতের সামনে নেবেন এবং সেই অনুযায়ী দেখবেন যে কোথায় কি জমিগুলি রয়েছে, সেই অনুযায়ী আপনি ব্লকের নামগুলো তলায় তলায় লিখবেন। কারণ কারো কারো হয়ে থাকে কি একই মৌজার মধ্যে বিভিন্ন জমি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ব্লকও একটাই হবে, তো তখন আপনি একবারই ব্লকের নাম লিখবেন, সেই অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের নামটাও একবার লিখবেন। কিন্তু যখনই আপনার ব্লক পরিবর্তন হয়ে যাবে তখন ব্লকগুলো আপনাকে তলায় তলায় লিখতে হবে, সেই অনুযায়ী গ্রাম পঞ্চায়েতগুলোও পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই কারণে গ্রাম পঞ্চায়েতের নামগুলোও কিন্তু তলায় তলায় লিখতে হবে, সেই জন্য এতটা জায়গা দেওয়া আছে। এরপর ডান পাশে রয়েছে মৌজার নাম এবং জেএল নম্বর। ছোট ছোট করে জমিটি কোন মৌজার অন্তর্গত সেই নামটা লিখবেন এবং তার সাথে জেএল নম্বর লিখবেন। এর জন্য অবশ্যই সামনে কিন্তু আপনার পর্চাটা বা রেকর্ডটা কিন্তু রাখবেন, তবেই কিন্তু সুবিধা হবে। ঠিক পর্চা দেখে একই রকমভাবে খতিয়ান নম্বর লিখবেন, দাগ নম্বর লিখবেন। যদি অনেকগুলি খতিয়ান নাম্বার থেকে থাকে তাহলে পরপর তলায় তলায় লিখে যাবেন, দাগ নম্বরও অনেকগুলি হলে তলায় তলায় লিখে যাবেন। এবার রয়েছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, অর্থাৎ ঠিক একই রকমভাবে ওই পর্চা দেখে যতটুকু পরিমাণ প্রস্তাবিত এলাকা আপনি বিমার জন্য নির্বাচন করতে চাইছেন সেটাকে একরে লিখতে হবে। এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। এরপর রয়েছে নিজস্ব জমি অথবা ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, কোনটা আপনি? যদি আপনার জমি নিজস্ব হয় তাহলে নিজস্ব জমি কথাটা এই নিচের ফাঁকা বক্সটাতে লিখবেন। যদি আপনি ভাগ চাষি হন তাহলে ভাগ চাষি কথাটা লিখতে হবে। যদি ভাড়া নেওয়া চাষি হন তাহলে পুরো কথাটা লিখবেন ভাড়া নেওয়া চাষি। অর্থাৎ যেটা আপনার জন্য প্রযোজ্য সেটা আপনি এখানে লিখবেন। এরপর ডান পাশে রয়েছে ফসল রোপণের অথবা সম্ভাব্য রোপণের তারিখ। ফসল আপনি মোটামুটি কবে নাগাদ রোপণ করেছিলেন একটা ডেট মোটামুটি হিসেব করে আন্দাজ মতো এখানে ইংরেজিতে বসিয়ে দেবেন। এটা চলে গেল জমির ব্যাপার। এরপর চলে আসছি আমরা যে জায়গাটা, কৃষকের ব্যাংকের ডিটেলস এই জায়গাটায় দিতে হবে। কৃষকের ব্যাংকের বিবরণ এবং ব্র্যাকেটে লেখা আছে আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট। অর্থাৎ এটা কিন্তু মাথায় রাখতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধারের কিন্তু লিঙ্ক করা থাকতেই হবে, নাহলে কিন্তু হবে না। তো প্রথমেই রয়েছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী। এই জায়গাটায় কেন এমন বলা আছে? কারণ কারো কারো হয় কি, ভোটার কার্ড বা আধার কার্ডে নামের বানান একটু এদিক ওদিক হয়ে যায়। তো সেই নাম ধরে কিন্তু আপনি লিখবেন না, ব্যাংকের পাসবইটা নেবেন, সেখানে যেমন বানান আছে ইংরেজিতে সেই অনুযায়ী এখানে লিখবেন। এই জায়গাটা আপনাদেরকে বলবো পুরোপুরি ইংরেজিতেই লিখতে, কারণ ব্যাংকের বইতে কোথাও বাংলা লেখা থাকে না। তো তাহলে ঠিক মতো ব্যাংকের পাসবই দেখে এখানে কৃষক তার নিজের নামটা লিখলেন, তার ডান পাশে ব্যাংকের নামটা লিখলেন। উদাহরণস্বরূপ ধরুন আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তাহলে ছোট ছোট করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এই কথাটি লিখবেন। ব্রাঞ্চের নাম কি, অর্থাৎ আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ তার নামটা এখানে লিখে দিতে হবে। তার ডান পাশে সঠিকভাবে অ্যাকাউন্ট নম্বর লিখবেন এবং তার ডান পাশে রয়েছে আইএফএসসি, এটাও কিন্তু আপনাকে ওই ব্যাংকের পাসবই দেখে দেখে সঠিকভাবে লিখতে হবে। এরপর ডান পাশে রয়েছে অ্যাকাউন্টের ধরন। যদি আপনার অ্যাকাউন্ট সেভিংস হয় তাহলে সেভিংস কথাটা লিখবেন, যদি কারেন্ট হয় তাহলে কারেন্ট কথাটা লিখবেন। এরকমভাবে কিন্তু এই জায়গাটা অর্থাৎ কৃষকের ব্যাংকের বিবরণের জায়গাটা কিন্তু ফিল আপ করে নিতে হবে। এরপর চলে আসছি ফর্মের আমরা একটু নিচের দিকে, যেখানে কৃষককে কোন কোন ডকুমেন্টসগুলো এই ফর্মের সাথে দিতে হবে, একদম বাধ্যতামূলক দিতেই হবে। প্রথমত হচ্ছে কেওয়াইসি নথি দিতে হবে। কি সেটা? না, আপনি ভোটার কার্ড এবং আধার কার্ড এই দুটোকে জেরক্স করে নেবেন, জেরক্স করে নিয়ে তার তলায় নিজের সই করে দেবেন, দিয়ে এই ফর্মের সাথে সাঁটিয়ে দেবেন। 2 নম্বর কি দিতে হবে, আপনার যে ব্যাংকের পাসবই রয়েছে সেই পাসবইয়ের একদম ফ্রন্ট পেজটা, মানে একদম সামনের পেজটা, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি, আপনার ছবি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু লেখা আছে, সেই ব্যাংকের পাসবইয়ের একদম প্রথম পেজটাকে আপনি জেরক্স করে নেবেন এবং তলায় সই করে দেবেন। 3 নম্বরে রয়েছে দেখুন, যদি আপনি নিজস্ব জমির ক্ষেত্রে এই আবেদন করছেন তাহলে আপনাকে কি দিতে হবে, আপনার খতিয়ান অথবা পর্চা, এবং পর্চাটাও যেন রিসেন্ট হয়। অর্থাৎ আমি সাজেস্ট করব আপনাদেরকে 2025 সালের পর্চা আপনারা ডাউনলোড করবেন, সেই পর্চা কিন্তু আপনি এখানে জেরক্স আকারে দিয়ে দেবেন এবং তলায় সই করে দেবেন।
আর যদি ভাগ চাষি বা নিজের নামে জমি না থাকে তাহলে আপনাকে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত বা প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। তাহলে যদি আপনি ভাগ চাষি হন বা আপনার নিজের যদি জমি না থাকে, আপনি সেই বৃত্তান্তটা নিয়ে আপনি পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতের নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই ফর্ম আপনাকে ফিল আপ করে দিতে হবে, তার সাথে এই ফর্মটার সাথে আপনাকে দিতে হবে। আর 4 নম্বরে যেটা রয়েছে এটা আপনাদের পড়ার দরকার নেই, কারণ এটা কোনো কাজে লাগে না। এরপর এখানে একটি ঘোষণাপত্র রয়েছে, এখানে যা যা কথাগুলো রয়েছে আপনি একটু পড়ে নেবেন, এগুলো অত বোঝার দরকার নেই। এরপর এখানে রয়েছে সাক্ষীর সই, আপনার পরিবারের কোনো একজনের সই এখানে করিয়ে নেবেন, বাংলা অথবা ইংরেজি যে কোনো একজনের করিয়ে নেবেন। এরপরে রয়েছে ডান দিকে কৃষকের সই অথবা টিপচাপ, যিনি আবেদন করছেন সেই কৃষক যদি সই করতে পারেন বাংলা অথবা ইংরেজিতে সই করবেন, যদি সই না করতে পারেন বাম হাতের বুড়ো আঙুলের টিপছাপ দিয়ে দেবেন। এরপর এখানে রয়েছে এরিয়া সোন সার্টিফিকেট, এই জায়গাটায় আপনার করার কিছু দরকার নেই। এরপর নিচে চলে আসুন, এখানে রয়েছে বাংলা শস্য বীমা প্রাপ্তি স্বীকার। একই রকমভাবে একটু আগে এখানে শ্রী অথবা শ্রীমতী, যদি কৃষক পুরুষ হন তাহলে স্ত্রীর মাথায় দাগ দেবেন, মহিলা হলে শ্রীমতীর মাথায় দাগ দেবেন এবং নিজের নাম এখানে লিখবেন। পিতা, স্বামী অথবা অভিভাবক, যার নামটা উপরে লিখেছিলেন ঠিক একই রকমভাবে এই জায়গাটা ফিল আপ করতে হবে। তাহলে তার নামটা অর্থাৎ পিতা, স্বামী, অভিভাবক যে কোনো একজনের নাম লিখবেন। তার পাশে রয়েছে যিনি ড্যাশ গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ এই জায়গাটা আপনার পঞ্চায়েতের নাম লিখতে হবে। তার ডান পাশে ব্লকের নাম লিখে দেবেন এবং তার ডান পাশে রয়েছে জেলা, এই জায়গাটা আপনার নিজের জেলার নামটা লিখে দেবেন। এরপরে রয়েছে দেখুন তার নিকট হইতে এত তারিখে, অর্থাৎ আপনি যেদিন ফর্মটা জমা দিচ্ছেন সেই দিনের ডেটটা এখানে লিখে দেবেন এবং ড্যাশ ফসলের জন্যে এখানে কিন্তু ধান, তাহলে ধান কথাটা এখানে লিখে দেবেন এবং কত পরিমাণ জমি সেটা এখানে সংখ্যায় লিখে দেবেন একরে, যেটা আমরা উপরে লিখেছিলাম। তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে শ্রী অথবা শ্রীমতী যে কোনো একটা সিলেক্ট করবেন, নিজের নাম লিখবেন। তারপরে এখানে এর পরের যে ঘরটা রয়েছে এখানে নিজের ব্যাংকের নামটা লিখবেন। তারপরে এখানে তারপর রয়েছে ড্যাশ শাখায় অ্যাকাউন্ট, ব্যাংকের যে ব্রাঞ্চ নেমটা আমরা উপরে লিখলাম সেই ব্রাঞ্চ নেমটা এখানে লিখে দিতে হবে। তার ডান পাশে রয়েছে অ্যাকাউন্ট নম্বর হলো অ্যাকাউন্ট নাম্বারটা এই জায়গাটায় লিখতে হবে। মধ্যস্থতাকারীর নাম এই জায়গাটা আপনি ফাঁকা রেখে দেবেন। এরপর নিচে নিজের ঠিকানাটা লিখে দেবেন এবং এই জায়গাটা দেখুন লেখা আছে অনুমোদিত স্বাক্ষরকারীর সহি ও সিলমোহর। এই জায়গাটায় যেখানে ফর্মটা আপনি জমা করছেন সেখানকার লোক তিনি সই করবেন এবং একটা স্ট্যাম্প দিয়ে দেবেন। এইভাবেই কিন্তু আপনারা ফর্মটা টোটাল ফিল আপ করে নিতে পারবেন। এবার একটু আগে যে জায়গাটা আমি বলছিলাম বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, আপনার যদি অনেক জায়গায় জমি হয়ে থাকে এই লিস্টের অর্থাৎ যে জায়গাটা দেওয়া হয়েছে এখানে যদি আপনার না ধরে তাহলে আপনি কি করবেন, এই ফর্মের উল্টো পিঠেতেই একটা জায়গা রয়েছে, আমি শেয়ার করছি দেখুন, এই দেখুন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, যদি ওই পাতায় না ধরে তাহলে ঠিক একইভাবে অধিসূচিত ফসলের নাম অর্থাৎ এই ঘরটায় ধান লিখবেন, তারপর ব্লক, গ্রাম পঞ্চায়েত, মৌজার নাম্বার, জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, বিমার জন্য প্রস্তাবিত এলাকা, একরে, মানে যেমনটা ওখানে লিখেছিলেন ঠিক একই রকমভাবে এই জায়গাটা আপনারা এক্সট্রা পাতা হিসেবে ব্যবহার করবেন এবং ওপরে যে সমস্ত ডকুমেন্টসগুলো আমি বললাম এই ফর্মের সাথে সাঁটিয়ে আপনি জমা করে দেবেন। তো এইভাবেই কিন্তু আপনারা যদি ফর্মটা ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার এই বাংলা শস্য বিমাতে আপনার নামটা কিন্তু নথিভুক্ত হয়ে যাবে এবং আপনি কিন্তু সুবিধা পেতে পারেন। তো এই ভিডিও বর্তমানে যেহেতু এই ব্যাপারটার আবেদন চলছে, সবার সাথে ভিডিওটা শেয়ার করুন। আর আপনারা যদি এই ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।